বারোটা বাজে তো।
আমাদের বাড়ির বাচ্চার জন্মদিন, বারোটার সময় সবাই wish করবো। বারোটা দেখাই যাচ্ছে না, এমন বারোটা বাজে, দেখাবো কি? তো এখন আমাদের বাচ্চাদের একটু wish করা হবে, উইশের পালা চলছে, তার জন্য লাইভ করা, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে।
হ্যাঁ খোলো খোলো, তুমি খোলো। রেডি?
এই তো, এই লাইট জ্বালাও।
অন্ধকার হয়ে গেল সারপ্রাইজটা।
Happy birthday to you, happy
Happy birthday
এবার লাইটটা জ্বালাও।
birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Day to you.
আমাদের গিফটগুলো কোথায় গেল? আমাদের আমাদের গিফটগুলো কোথায়?
আনছি।
আমার ভালো লেগেছে খুব জোর।
হ্যাঁ, আমাদের গিফট,
এটা ধরে রাখ, আমি নিয়ে আসছি এগুলো।
হ্যাঁ, ওগুলো
আমাদের গিফট নিয়ে আসো, আমাদের গিফট নিয়ে আসো।
এবার তুমি দেখো গিফট আরো আছে।
এবার তোমার সব গিফট দেখো না আছে আরো, জেঠু জেঠি সবাই, দিদি ভাইয়ের তরফ থেকে
কি আছে? পুতুল,
সবাই মিলেমিশে খেলবে।
পুতুল, ওয়াও ওয়াও।
এইটা তোমার গিফট, কেন এটা তোমার পার্সোনাল, এটা তোমার পার্সোনাল।
এগুলো তো সব, এগুলো সবই সবকিছু মিলেমিশে খেলবে।
দূর থেকে, দূর থেকে, গায়ের মধ্যে ঢুকবে।
দিদি ভাই, এই যে দিদি ভাই সবার সাথে মিলেমিশে খেলবে, ঠিক আছে?
আমার গিফটস গুলো পছন্দ হয়েছে। এটা ঘুরতে ঘুরে এটা।
এইটা তোমার গিফট, এই তো এই তো এই তো
এই যে তোমার এটা, এটা তোমার।
ওয়াও, কি করে খুলবো?
ওগুলো অনেক বড় বড় গুলো পারবে না। দে খুলে দিচ্ছি, দে বাবা খুলে দিচ্ছি।
ওই রে,
এসো নাই।
আমি কপি করে।
এ ভাই দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া ওখানে।
পছন্দ হয়েছে সব গিফট?
এই
আবার সারপ্রাইজ, আবার সারপ্রাইজ, আবার সারপ্রাইজ, আবার সারপ্রাইজ এইদিকে।
এই যে দেখ দিদি ভাই দিচ্ছে নে।
খুলে দাও, ওটা খুলে দাও, প্লাস্টিক থেকে খুলে দাও, প্লাস্টিক থেকে খুলে দাও, প্লাস্টিক থেকে খুলে দাও।
বারবি ডল নাকি রে?
কি সুন্দর গিফটস গুলো।
ওয়াও, এটা বারবি ডল।
নাও নাও নাও, বারবি ডলটা নাও।
নাও, হাতে নাও, হাতে নাও।
কোনটা দেখি কোনটা দেখে ভেবে পাচ্ছে না। ওই দেখ বাবা কত ও এর জন্য তখন গেছিল জেঠি।
হ্যাপি birthday.
এই দেখ, এটা তো কি ওকে দাও না খুলে। দেখ, এটা খোল, এটা খোল, এটা তো আরেকটা আছে।
এই দেখ খোল, এই চেনটা খোল, এটা কিন্তু আরেকটা মজার জিনিস আছে।
জিনিস ওখানে এখানে
ওই চেনটা খোল, উপরে চেনটা। হ্যাঁ খোল।
এই বাবুগুলো
ওয়াও, হ্যাপি birthday.
দাঁড়া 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 দাঁড়া,
কান ওই দুটো কান।
এই দেখ, পর্ব।
র্যাবিট,
ওটা খোলা হয়নি,
আমার খুবই পছন্দ হয়েছে।
ওয়াও
চেনটা খোলা হয়নি।
কি বলে এই ক্যাকটাসটা?
এই দেখ,
এই যে
এই দেখ র্যাবিট, দেখ র্যাবিটটা দেখ কি সুন্দর।
ওয়াও,
ওয়াও, র্যাবিটটা তো খুব সুন্দর।
এটা কি কোনটা ধরবে দিশা পাচ্ছে।
এই দেখছি চরকিটা কি সুন্দর ঘোরে।
এই মামা কি দেখে এদিকে।
এই মামা, মামা,
মামাকে ডাক ঘরে, মামা দেখো।
মামা চলে এসো। মামা তাড়াতাড়ি।
ওরে বাবা রে, মামাকে হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও।
Wow,
আচ্ছা আচ্ছা, করো।
happy birthday to you, happy birthday পুচকে শোনা আমার।
এই যে কত গিফট, আমাকে দেখা গিফট গুলো দেখা। আমি কত
দেখো আমার কত কি।
হ্যাঁ,
পছন্দ হচ্ছে গিফটস গুলো?
হ্যাঁ,
আর এগুলো কে খাবে?
এটা কি বলে জানো?
চিনি।
আরে বাবা, এটা
একে বলে এটাকে বলে কপি ক্যাকটাস।
এ বাবা কত কিছু হয়েছে।
কথা বল, কথা বলবে তো, এটা নাচবে।
হ্যালো,
চার্জ শেষ হয়ে গেছে।
চার্জ শেষ, চার্জ দিতে হবে।
রাতে ওরা চার্জে বসিয়ে দিবি।
এ বাবা এতগুলো ক্যাডবেরি, ওরে বাবা কে খাবে এতগুলো ক্যাডবেরি?
এই যে একটা ক্যাডবেরি খোল, সবাইকে ভাগ করে খা।
ঠিক আছে।
Wow, KitKat, jam, Dairy Milk,
কিটক্যাটটা খোল, সবাই মিলে খা। ও কত কিছু নিয়ে এসেছে, বাপরে বাপ।
কিন্তু একবার তো আমি তো খাবার তো খেয়েছিলাম।
Frooti, wow wow,
আমি আর খাবো না, পেট ভরো। আমার পেট তো ভরেই তো আছে,
তাহলে থাক, কালকে খাস।
অনেক কিছু, অনেক কিছু।
খাবো না আমি।
ভাই যখন বলছে পেট ভরা, তাহলে আর চাপ নেই, লাভ নেই।
হ্যাঁ, এইটা দেখ, এইটা দেখ, এ বাবা এটা দেখ,
হ্যাঁ,
বারবি ডলটা
বারবি ডলটা দেখ, এই দেখ, এর মধ্যে আয়না আছে, চিরুনি
ওয়াও, বারবি ডলটা কি সুন্দর।
আমি বলছি আমি বাবরিটা চাইবো হ্যাঙ্গার কাছে
আছে, ক্লিপ আছে।
এটা চিরুনি আছে বারবি ডল, এই দেখ, এই দেখ জুতো আছে।
এই দেখ চিরুনি আছে। ওইটা চার্জ নেই, চার্জ চার্জ দিতে হবে।
চার্জ নেই।
হ্যালো,
আচ্ছা দেখ, দেখ বারবিটা দেখ।
এইটা দেখ, ধর
কেমন আছো নকল ক্যাকটাস?
খরগোশটা দেখেছিস? খরগোশ, খরগোশটা দেখ, খরগোশ,
খরগোশ রাতে নিয়ে শুবি।
খরগোশটা কত কান, কত বড় কান দেখেছিস?
ওয়াও,
চুটকি, খরগোশের কত বড় কান দেখ।
দেখ জেঠু কি দেখাচ্ছে দেখ।
এবার এটা একটু
এই চুটকি,
দে, ওইটা একটু চার্জে দিয়ে দিই, তাহলে
ঘুরিয়ে দেখি।
চুটকি,
চলবে।
ওটা অনেক বড়, ওটা তোরা পারবি না।
এই দেখ খরগোশের কান দেখ। ওটা কি ঘোরে?
চার্জে দিয়ে
হ্যাঁ স্পিনার ওটা।
এটা কি ঘোরে?
ঠিক আছে, আর গিফট দেওয়া কমপ্লিট।
ওটা যেন ছোট না, ওরা হাতে দিতে পারবে না।
এই
ঘুমিয়ে পড়েছে বলো, বললো তো একবার, তোদের সূর্য লাগে।
আমারটা হাই ভাই, তোরটা তো ঘুরবেই না রে।
ঠিক আছে, আজকের মতো এইটুকানি, বারোটা পাঁচ দশ হয়ে গেছে।
হ্যালো বাবা,
আবার কালকে সকাল থেকে লাইভ শুরু হবে, তোমাদেরকে সব দেখাবো।
শোনা, আয় একটু চার্জে দে।
সকাল থেকে তোমার সঙ্গে থেকো, টাটা।
চালছে দে দে তাড়াতাড়ি দে।
কালকে পুচকির জন্মদিন, আজকে বারোটা থেকে স্টার্ট হয়ে গেছে, কালকে সারাদিন রয়েছে, তোমাদের সব শেয়ার করবো।
জন্মদিন।
এই দেখো, এই পুচকিটার জন্মদিন, এই পুচকিটা এদিকে থাকা, হাই বলো,
এদিকে তাকাও, এদিকে তাকাও, হাই বলে দাও।
হাই,
কালকে আমরা আবার জন্মদিনের জন্মদিনের
আনন্দ করবো, তোমাদের সাথে শেয়ার করবো।
বল জেঠি আমাকে এটা এটা দিয়েছে, বল জেঠি আমাকে এটা দিয়েছে, বল।
জন্মদিনের
চাচি আমাকে এটা দিয়েছে, তার সাথে চরকিটাও।
জন্মদিনটা সেলিব্রেট করব। হ্যাঁ, জন্মদিন সেলিব্রেট করব।
দেখেছো এটা কিভাবে করে?
হ্যাঁ,
দেখো এটা কিভাবে করে, এই দেখো।
টাটা, গুড নাইট সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।
এটা ঘোরা দেখি
টাটা।
তখনই এখন ঘোরাচ্ছি।
ঘোড়া দেখি এটা
রিয়া,
সবাই মিলেমিশে খেলবে, ঠিক
একটু তোরটা তো
বড়গুলো ওরা পারবে
আছে?
ঘোরাতে পারবো না,
না, বড়গুলো পারবে না, ওদের জন্য ছোট আনা হয়েছে।
সবাই এগুলো খোল, এগুলো খোল, এই ঘুরে এগুলো খোল, সন্টে খোল এগুলো।
এই জামাগুলো এবার খোল,
আগে
বন্ধ হচ্ছে না কেন?
আগে জামা, আগে জামা খোল, আমি খুলে দিচ্ছি।
এগুলো খুলবো কি করে? ঠিক আছে।
আগে জামাটা খোল।
এই এইগুলো খুলুক, এগুলো একটু ভিডিও করো।